ভাই প্রশ্ন করেছেন একজন, বলেছেন, মৃত্যুর পর ভাই বোনের কি আর কখনো দেখা হবে না? কথা কতটুকু সত্য? মৃত্যুর পর যারা ভালো মানুষ মুমিন তাদের সাথে দেখা হবে, কিন্তু মুমিন নারী যারা, যেমন বোন, বোনের সাথে দেখা হবে মর্মে কোনো হাদিস আমার চোখে পড়েনি। কিন্তু জান্নাতের বাজারে মৃত্যুর পর জান্নাতি পুরুষদের সাথে পারস্পরিক দেখা হবে জান্নাতের একটি বাজারে, সেখানে দেখা হয়ে যাবে আত্মীয় স্বজনের সাথে। কিন্তু জান্নাতের সে বাজারে মহিলারা যাবে এমন কোন রেওয়ায়াত আমার চোখে পড়ে নাই। এজন্য মৃত্যুর পরে বোনের সাথে দেখা নাও হতে পারে, কিন্তু ভাই যদি জান্নাতি হয় জান্নাতের বাজারে ভাইয়ের সাথে দেখা হতে পারে। নবীজি থেকে হাদিস শুনে একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে বাজার আছে? নবীজি বললেন, হ্যাঁ, জান্নাতে বাজার আছে। ইন্না ফিল জান্নাতি লাসুকান লা বাইউন ফিহা ওয়ালা ফিহি ওয়ালা শারা। জান্নাতে বাজার আছে, তবে জান্নাতের বাজারে কোনো বেচা কেনা নাই। ইল্লা সুয়ার, কিছু ভিউ কার্ড থাকবে, ছবি থাকবে, ওই ছবিগুলো জান্নাতীরা দেখবে। জান্নাতে সুন্দরী সুন্দরী মেয়েদের ছবি। দুনিয়াতে এগুলো দেখা হারাম, পরনারী দেখা হারাম, জান্নাতে এগুলো জায়েজ। জান্নাতে আল্লাহ তাআলা এমন কিছু জিনিস জায়েজ করবেন যেটা দুনিয়াতে জায়েজ নাই। যেমন দুনিয়াতে একজন পুরুষের জন্য বউ থাকবে একসাথে সর্বোচ্চ কতজন? জান্নাতে আল্লাহ হুর দেবেন 72 জন। দুনিয়াতে চারের বেশি নয়, জান্নাতে জায়েজ। দুনিয়াতে মদ পান করা হারাম, কিন্তু জান্নাতের মাঝে আল্লাহ তাআলা শারাবান তাহুরা, শারাব মানে মদ, তবে তাহুরা মানে হচ্ছে সে মদের মাঝে লা ফিহা গাউল, কোনো মাদকতা থাকবে না। মদ কোত্থেকে বানায়? আঙ্গুর দিয়ে বানায়, খেজুর দিয়ে বানায়, জব দিয়ে বানায়, কিন্তু এগুলো মাদকতার কারণে হারাম। কিন্তু জান্নাতের এই শরাব, এই মদের মাঝে খামর খামর খাম, জান্নাতে খমর থাকবে, খমর মানে মদ, কিন্তু এর মাঝে কোনো মাদকতা থাকবে না। এটা জায়েজ হবে জান্নাতে। দুনিয়ায় খেও না, জান্নাতে খাইতে পারবে। জান্নাতে পরনারীর ছবি দেখা জায়েজ নাই, কিন্তু আল্লাহ বাজার বানাইয়া বাজারে ফেরেশতাকে দিয়া শুধু ছবি বানাইয়া রাখবে, জান্নাতি সে ছবি দেখবে আর মনে মনে ভাববে, আমার যে ঘরে বউগুলো আছে, হুরগুলো আছে, তাদের নাক এত সুন্দর নাই, তার ঠোঁটটা এত সুন্দর নাই, এই ছবির ঠোঁট সুন্দর। বাড়িতে গিয়ে দেখবে আল্লাহ ওই ডিজাইনে তার ঠোঁট বানাইয়া রাখছে।
ওই জান্নাতের বাজারে আত্মীয় স্বজনের সাথে দেখা হয়ে যাবে, কিন্তু বোনের সাথে দেখা নাও হতে পারে। আল্লাহু আলাম। ঈমান বাঁচাতে হলে তিনটি কাজ করবেন না: কুফর, শিরক এবং নিফাক। জান্নাতে যাওয়ার দ্বিতীয় অংশ হচ্ছে নেক আমল। নেক আমল কি? নেক আমল হচ্ছে মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। নবীজি যা করেছেন করো, তিনি যা ছেড়েছেন ছাড়ো। নবীজি যা করেছেন তা ধরো, নবী যা তরক করেছেন তরক করো। নবীজির মতো ঘুমাইলে ঘুমটাও নেক আমল। নবীজি যা করেছেন সবই নেক আমল, নবীজি যা ছেড়েছেন তা সারা নেক আমল। কিন্তু বাংলাদেশের লোকেরা বড় মিশ্র, তাদের চরিত্র বড়ই মিশ্র। তারা নবীজি যা ধরেছে তা ধরে, কিন্তু নবীজি যা ছেড়েছেন তা অনেকে ছাড়ে না। তাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েও তারা অনেকে সুদে টাকা লাগায়, নামাজও পড়ে সুদও খায়, রোজাও রাখে ঘুষ খায়, হজও করে, আবার হাজী সাহেব আল্লাহর আইনের কথা শুনলে চেহারা কালো করে ফেলে। হাজী সাহেব মানুষ, আল্লাহর আইনের কথাগুলো ওনার ভালো লাগে না। ও দোস্ত, মিশ্র চরিত্র চলবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজও পড়েছেন, মসজিদে ইমামতি করেছেন, আবার মদিনার প্রেসিডেন্ট হয়ে 10 বছর দেশ চালাইছে। তাই যিনি ইমাম হবেন সমাজের, তিনি ইমাম হবেন নামাজের, যিনি নামাজের নেতা তিনি হবেন সমাজেরও নেতা। প্রিয় ভাইয়েরা, হযরত ওমর মসজিদ নববীর ইমাম ছিলেন, অর্ধ পৃথিবীর শাসক ছিলেন। আসলেও ইমামদেরকে যদি আপনি শাসক বানান সুবিধা, কারণ মসজিদের ইমাম যেহেতু ইমামতি করে বিচারে গোশ খাইতে পারবো না। মসজিদের ইমাম যেহেতু ইমামতি করে তার বউ বেপর্দায় মার্কেটে যাবে না। ইমাম যেহেতু মসজিদে ইমামতি করে তিনি যায় দোকানে চাঁদা চাইতে পারবে না, তার ইমামতি তাকে নিষেধ করবে, তার নামাজ তাকে অন্যায় থেকে ফিরাবে। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। কিন্তু আমরা কি করলাম? আমরা ইসলামকে শাসন ব্যবস্থা থেকে আলাদা করে ফেললাম। অথচ নবীজি ইমামও ছিলেন, শাসকও ছিলেন। আবু বকর সিদ্দিক ইমামও ছিলেন, শাসকও ছিলেন। ফারুক আজম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামও ছিলেন, শাসকও ছিলেন। ইসলাম ছিল এটা কম্বাইন্ড, কিন্তু আমরা আলাদা করে ফেলেছি।
যখন মানুষ সৎ হয়, তার অধীনস্থরা নিরাপদে থাকে। আল্লাহ শুকরিয়া, আমরা নতুন স্বপ্ন দেখছি। এখন বাংলাদেশে বামেরা আর নাই, রামেরা আর নাই, এখন বাংলাদেশে ইসলামী আবহ তৈরি হয়েছে, ইসলাম আসছে। আমরা আশা করছি ডাকসুর মতো, জাকসুর মতো ছাত্ররা যদি জেগে ওঠে চাকসুর মতো, হয়তো আগামীর সংসদ কোরআনের সংসদ হয়ে যাবে। যারা চেয়েছে বাংলাদেশ থেকে ইসলামকে তাড়িয়ে দিতে, আল্লাহ তাদেরকে দেশ থেকে তাড়িয়ে দিচ্ছে। এখন যুবকদের অন্তরে, যুবতীদের অন্তরে, মুসলমানদের অন্তরে আল্লাহ ইসলামের মহাব্বত ঢাইলা দিছে। ইসলামের মহাব্বত ঢুকে গেছে। এবার আমরা ধাক্কায় ঢুকাইতে পারি নাই, আল্লাহ নিজে ঢুকাই দিছে। আমরা অনেক কিছু দেখেছি এই 54 বছরে। আমরা এবার ইসলাম দেখতে চাই, এবার আমরা কোরআনের আইনে দেশটা চালাতে চাই। আপনাদেরকে নিশ্চয়তা দিতে চাই, যদি কোরআনের আইনে বাংলাদেশ চলে, 5 বছর 10 বছরের ভিতরে দারিদ্রতা দূর হয়ে যাবে। ইসলাম জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করবে। ওই জাকাতের টাকা গরিবদের বাড়িতে বাড়িতে পৌঁছিয়ে দেওয়া হবে। হযরত ওমর কি কাদের মাঝে আটার বস্তা নিয়ে গরিবের বাড়ি যায় নাই? এটা ইসলাম, এটা ইসলাম শিখিয়েছে। আপনার টাকা আমি চুরি করে খাবো না, বরং আমার বেতন সরকার দেবে, আর সরকারের আমানত আমি আদায় করব। সরকারের টাকা নিয়ে নেতারা মানুষের ঘরে যাবে। বেপর্দা বেহায়াপনা বন্ধ হবে, চাঁদাবাজি থাকবে না, মদ থাকবে না। পুলিশ প্রশাসনকে বলে দেয়া হবে, ওসি সাহেব, আপনার থানার সীমানায় যেন কোনো মদের বোতল পাওয়া না যায়। মদ বাংলাদেশে উৎপাদন হয় না। ইয়াবা আসে মায়ানমার থেকে, ফেন্সিডিল আসে ইন্ডিয়া থেকে, ওই ইয়াবা আসে বাহিরের দেশ থেকে। আমরা তখন সীমান্ত পাহারাদার বিজিবি, আমরা আমাদের দেশের সীমান্তের পাহারাদার কারা? বিএসএফ না কি বিজিবি, বিডিআর ছিল বিজিবি। ওদেরকে আমরা বলে দেব তোমরা সতর্ক থাকো। ওসি সাহেবকে বলে দেব ব্যবসাকারীদেরকে ধরো, ওরা ঢুকতে দেবে না। ফাঁকে ফুঁকে ঢুকলে ব্যবসা যারা করে ওদেরকে জেলে দেয়া হবে। বাংলার যুবকেরা ভালো হতে বাধ্য থাকবে, মদের বোতল খুঁজেও তারা পাবে না। আর যারা মদ খাবে আসিবে আইন চালু হয়ে যাবে, সোজা হয়ে যাবে তারের মতো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়ের, আসুন না আমরা সেই ইসলামটাকে একটু দেখতে চাই একবার।
একবার দেখতে চাই। আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন। ইমান বাছান, নেকামল করুন, পর্দা করুন, পর্দার পরিবেশ তৈরি করুন, সুদ ছাড়ুন, ঘুষ ছাড়ুন, বোনের হক ভাইয়ের হক দিয়ে দেন। বাপ মরে গেছে, মা মরে গেছে, বোনের হক দেন না। এক বিগত জমি দখল করলে 7 গুণ বড় করে আল্লাহ গলায় কিয়ামতের দিন ঝুলাবে। মান আখাযা শিবরাম মিনাল আরদি যুলমা ফায়ুতাওয়াকাহু ইয়াওমাল কিয়ামাতি মিন সাবঈ আরদিন। আল্লাহ তুমি আমাদের সকলকে ইসলামওয়ালা বানায়া দাও, সকলকে ঈমানওয়ালা বানায়া দাও। আল্লাহ তোমার জান্নাতে সকলকে একসাথে ঢুকার তৌফিক দাও, বলেন আমিন। আপনি বলবেন আল্লাহ এটা যে শিরিক ছিল আমি বুঝি নাই। আল্লাহ তাআলা বলবে বান্দা কেন বোঝো নাই, এলেম শিখা তো ফরজ করেছি, পড়লে তো জানতা, কেন করো নাই, কেন শিখো নাই? কোরআনের যত আয়াত আল্লাহ নাজিল করেছেন, এক নাম্বার আয়াতটাই ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তোমার রবের নামে পড়ো, পড়লেই জানার সুযোগ আছে। ঈমান চলে যাবে। 3 নাম্বার কাজ সেটা হলো নেফাকে ইতিকাদি, মুনাফিকি করলে ঈমান চলে যায়। আব্দুল্লাহ ইবনে উবাই নবীজির হাতে কালেমা পড়ছে, কিন্তু অন্তরে ঈমান ছিল না। এখন আপনি মুনাফিক কিনা আপনি কেমনে বুঝবেন? কোরআনে সূরা মুনাফিকুন নামে একটা বড় সূরা আছে, সূরা কাফিরুনও আছে। সূরা কাফিরুন হইল 3 লাইন, সূরা মুনাফিকুন হইল 21 লাইন, 7 গুণ বড়। তাহলে বোঝা গেল মুনাফিক জটিল। এই জন্য হাদিসে কোরআনে পাওয়া যায় মুনাফিকদের অবস্থান জাহান্নামে হবে ফেরাউন এবং নমরুদেরও নিচে। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। এখন কার অন্তরে নেফাক আছে, কার অন্তরে নাই, আমরা বুঝবো কেমনে? আপনার অন্তরে যে নাই আপনি কেমনে বুঝবেন? নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা তাহহির কালবি মিনান নিফাক ওয়া আমালি মিনার রিয়া ওয়া লিসানি মিনাল কিযবি ওয়া আইনি মিনাল খিয়ানাতি। ও আমার আল্লাহ, আমার অন্তরকে তুমি নেফাক মুক্ত করো, আমার জবানকে মিথ্যা মুক্ত করো, আমার আমলকে প্রদর্শনের রিয়া মুক্ত করো, আমার চোখকে খেয়ানত মুক্ত করো। নবীর মতো মহামানব যদি নেফাক থেকে আল্লাহর কাছে ফানা চায়, মুনাফিকি থেকে আমাদের ফানা চাওয়া দরকার আছে না? না। নবীজির একজন সাহাবী ছিলেন, নাম ছিল হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ওনাকে বলা হতো সাহেবু সিররিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির গোপন তথ্য ভান্ডার। নবীজি উনার কানে কানে আস্তে আস্তে করে গোপন গোপন কথাগুলা শুনাইতেন, আর কিছু কিছু বলতেন প্রকাশ করো, কিছু বলতেন এটা প্রকাশ করিও না। মদিনায় কারা কারা মুনাফিক ছিল নবীজিকে আল্লাহ জানাইছে, নবীজি হোজাইফাকে জানাইছে। একদিন হযরত ওমর হোজাইফাকে ডেকে বলেন, হোজাইফা, মদিনায় কারা কারা মুনাফিক আছে তুমি তাদের নাম জানো, আমি তোমার কাছে জানতে চাই, সেখানে কি ওমরের নাম আছে? ওমর প্রশ্ন করছে, সেখানে কি আমার নাম আছে? হযরত ওমর এজন্য প্রশ্ন করেছেন, কারণ অন্তরে নেফাক আছে, এটা বোঝা যায় না। মানুষের অন্তরের মালিককে বড় জটিল জিনিস নেফাক। এখন নেফাকগুলো কি? আমি এ বইতে লিখেছি 28টা আলামত মুনাফেকের। কয়টা? 28টা। কোরআন এবং হাদিস থেকে লিখেছি।